জয় শ্রী গুরুদেব, জয় শ্রীল প্রভুপাদ। শ্রী লক্ষ্মীদেবী ও শ্রীয়া চণ্ডালিনী। নাগশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসে উড়িষ্যার অধিবাসীগণ লক্ষ্মীদেবীর বিশেষ পূজা করে থাকেন। এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার গৃহের মহিলারা বিবিধ নিয়ম রীতি ও উপচার সহকারে সাড়ম্বরে লক্ষ্মীদেবীর পূজার আয়োজন করে থাকে। ওই দিন লক্ষ্মীদেবী শ্রী জগন্নাথের অনুমতিক্রমে মন্দির থেকে বাইরে আসেন এবং ভক্তগণের সঙ্গে সাক্ষাৎ করেন। একবার এক শুভ বৃহস্পতিবারের সকালে এক বৃদ্ধা ব্রাহ্মণী ছদ্মবেশে লক্ষ্মীদেবী বিভিন্ন গৃহ পরিদর্শন করতে গেলেন। এক বণিক গৃহে গিয়ে দেখলেন তারা তখনও শয্যা ত্যাগ করেনি, সেজন্য তাদের বাড়িঘরও পরিষ্কার করা হয়নি। তিনি ওই গৃহের একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ করে তাকে ব্যাখ্যা করে বললেন, বোঝালেন ওই বিশেষ দিনে কিভাবে তাদের লক্ষ্মীদেবীর আরাধনা করা উচিত। কিন্তু ওই বৃদ্ধা মহিলা লক্ষ্মীদেবীর কথায় কর্ণপাত করলেন না। প্রত্যুত্তরে লক্ষ্মীদেবী ওই গৃহ থেকে সকল ঐশ্বর্য অপসারণ করলেন। ফলে ক্রমশ ওই পরিবার অত্যন্ত দরিদ্র হয়ে পড়ল। অবশেষে তারা জীবন ধারণের জন্য গৃহে গৃহে ভিক্ষা করতে বাধ্য হলেন। তারপর লক্ষ্মীদেবী একটি গ্রামে গেলেন যেখানে চণ্ডালেরা থাকে। তিনি শিয়া চণ্ডালিনীর গৃহে গেলেন। তিনি ওই দিন লক্ষ্মীদেবীর আরাধনা করার জন্য ব্রত পালন করেছিলেন। তিনি খুব ভোরে উঠেছিলেন এবং সমগ্র গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করে লক্ষ্মীদেবীর পূজার উদ্দেশ্যে আলপনাদি দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত করেছিলেন। এসব দেখে লক্ষ্মীদেবী অত্যন্ত প্রীত হলেন এবং তাকে আরও ধনৈশ্বর্য বৃদ্ধির জন্য আশীর্বাদ করে তার মনস্কামনা পূর্ণ করলেন। লক্ষ্মীদেবী তারপর মন্দিরে প্রত্যাগমন করলেন। ইতিমধ্যে জগন্নাথ এবং বলদেব প্রাতঃভ্রমণে গিয়েছিলেন। ফেরার পথে তারা চণ্ডালের গৃহ থেকে প্রত্যাবর্তনের লক্ষ্মীদেবীকে দর্শন করলেন। তাকে এইভাবে দেখে বলদেব অত্যন্ত বিচলিত হলেন এবং জগন্নাথকে কঠোর ভাষায় বললেন, তোমার স্ত্রী আজকাল চণ্ডালের গৃহে যাচ্ছে, তারা অপবিত্র, সদাচারহীন, তারা কোনো বিধি নিয়ম পালন করে না। কিভাবে এমন চণ্ডালের গৃহে যাবার পর ইনি আমাদের মন্দিরে প্রবেশ করতে পারেন? আমাদের মন্দির অপবিত্র হয়ে যাবে, তোমাকে অবশ্যই তাকে পরিত্যাগ করতে হবে। জগন্নাথ বলদেবকে এই বলে শান্ত করার চেষ্টা করলেন যে লক্ষ্মীদেবীকে এইবার মার্জনা করা হোক এবং আবার কখনো এমন না করার জন্য বলা হোক। কিন্তু বলরাম তার এই সিদ্ধান্তে অনড় রইলেন যে তাকে আর মন্দিরে প্রবেশের অনুমোদন দেয়া হবে না। তুমি যদি লক্ষ্মী দেবীকে মন্দিরে প্রবেশ করতে দাও, তাহলে তোমাকে আমাকে ছাড়তে হবে, আমি মন্দিরের বাইরে অবস্থান করব। যেহেতু জগন্নাথ তার অগ্রজ ভাইয়ের প্রতি অত্যন্ত বাধ্য, সেজন্য তিনি শ্রী বলরামের আজ্ঞা পালন করলেন। তিনি লক্ষ্মী দেবীকে ডেকে বললেন যে বলরামের আদেশানুসারে তার আর মন্দিরে প্রবেশ করার অনুমতি নেই। জগন্নাথের নিকট থেকে একথা শ্রবণ করে লক্ষ্মীদেবী অত্যন্ত বিস্মিত হলেন। বিবাহের সময় জগন্নাথ তার পিতার এই কথায় সম্মত হয়েছিলেন যে তিনি তার স্ত্রীকৃত 10টি অপরাধ ক্ষমা করবেন। অধিকন্তু তার এই গ্রাম পরিদর্শন অপরাধমূলক ছিল না, কেননা সর্বসম্মতিক্রমে স্থির হয়েছিল যে মার্গশীর্ষ মাসের বৃহস্পতিবার তিনি তার ভক্তদের আশিস দান করার জন্য গ্রামগুলি পরিদর্শন করতে বাইরে যেতে পারেন। ওই দিন তার এই অনুমোদন ছিল, তবুও তাকে অন্যায়ভাবে শাস্তি দেয়া হলো। এর ফলে লক্ষ্মী দেবী অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি জগন্নাথকে এই বলে অভিশাপ দিলেন যে আগামী 12 বছর তিনি নিজেকে পরিতৃপ্ত করার জন্য যথেষ্ট আহার্য পাবেন না এবং তিনি কেবল লক্ষ্মী দেবীর রন্ধন করা ও পরিবেশন করা খাদ্যদ্রব্য ভোজন করতে সমর্থ হবেন। জগন্নাথকে এইভাবে অভিশাপ দানের পর লক্ষ্মী দেবী তার সকল পরিচারিকা সহ মন্দির ত্যাগ করলেন। তিনি যখনই মন্দির ত্যাগ করলেন, মন্দির সকল ঐশ্বর্যশূন্য শ্রীহীন হয়ে উঠল, ভাণ্ডার ঘর শূন্য হল। পরদিন সকালে জগন্নাথ ও বলরাম পাতরাসের জন্য প্রতীক্ষা করতে লাগলেন, কিন্তু কিছুই এলো না। ক্রমশ অনেক বিলম্ব হতে লাগলো, কিন্তু তাদেরকে কিছুই পরিবেশন করা হলো না। বলরাম জগন্নাথকে জিজ্ঞাসা করলেন, আমাদের পাতরাসের কি হলো, এত বিলম্ব হচ্ছে কেন? জগন্নাথ উত্তরে বললেন, কোনো পাতরাস তৈরি করা হয়নি, কেননা লক্ষ্মী দেবী তার সকল পরিচারিকা সহ মন্দির ছেড়ে চলে গিয়েছে, সেজন্য রান্না করার জন্য কেউ এখানে নেই। তখন বলরাম ও জগন্নাথ কিছু আহার্য প্রস্তুত করার জন্য রন্ধনশালায় প্রবেশ করলেন।
মন্দির থেকে তাদের দেবীকে বরখাস্ত করায় ক্রোধান্বিত হয়ে লক্ষ্মী দেবীর অনুচরগণ রন্ধনশালার সমস্ত উনুনগুলি ভেঙে দিয়ে গিয়েছেন। জগন্নাথ ও বলরাম তখন রান্নার কিছু উপকরণ সংগ্রহের জন্য ভাণ্ডার ঘরে প্রবেশ করলেন, কিন্তু তারা দেখলেন যে ভাণ্ডার ঘরে কিছুই নেই সেখানে, কেননা লক্ষ্মীদেবী তার সকল শ্রী ঐশ্বর্য মন্দির থেকে অপহৃত করেছিলেন। সেই সময় দুই ভ্রাতা অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়লেন। লক্ষ্মীদেবীর উপস্থিতি থেকে বঞ্চিত হয়ে এবং ক্ষুধায় ক্লিষ্ট হয়ে তারা উভয়ে ভিক্ষা পাওয়ার উদ্দেশ্যে বাইরে যেতে মনস্থ করলেন। আমাদের জানতে হবে যে যদিও ভগবানই সকল ঐশ্বর্যের অধীশ্বর এবং প্রত্যেকের পালনকারী, তবুও তিনি একজন সাধারণ ভিক্ষুকের মতো ভিক্ষা করতে যায় এই বিশেষ লীলাটি করেছিলেন তার ভক্তের মহত্ব প্রমাণ করার জন্য। এইভাবে শ্রী জগন্নাথ ও শ্রী বলদেব দুজন ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে গৃহে গৃহে ভিক্ষা করার জন্য নগরে গেলেন। শ্রী বলদেব ও ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করায় কেউই তাদেরকে চিনতে পারল না। লক্ষ্মীদেবী থেকে বঞ্চিত হওয়ায় তাদের উভয়কেই অত্যন্ত অশুভ দেখাচ্ছিল এবং সেজন্য কেউই তাদের ভিক্ষা দিচ্ছিল না, কেউ তাদের সাথে সুন্দর ব্যবহার করছিল না অথবা এমনকি দ্বারদেশে দাঁড়াতে দিচ্ছিল না। ইতিমধ্যে লক্ষ্মীদেবীর নির্দেশে সূর্যদেব সূর্যের তাপ বৃদ্ধি করেছিলেন। দুই ভাইকেই অত্যন্ত উত্তপ্ত বালুকার ওপর দিয়ে কষ্ট করে হাঁটতে হচ্ছিল। তাদের খুব তৃষ্ণা পেল। তারা একটি সুন্দর পুষ্করিণী দেখতে পেয়ে খুব খুশি হলেন। এখানে তারা তৃষ্ণা নিবারণ করতে পারবেন। কিন্তু দুই ভ্রাতা পুষ্করিণীর কাছাকাছি আসা মাত্র জল শুকিয়ে গেল। পরিশেষে তারা একটি বৃক্ষের দিকে চললেন। অন্তত কিছু কচি পাতা ভোজন করে তারা ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে পারবেন। কিন্তু যেই মাত্র তারা বৃক্ষটির কাছে গেলেন, সমস্ত পাতা শুকিয়ে ঝরে পড়ে গেল। দুই ভাইয়ের উভয়েই খুবই ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন। সচরাচর তারা সারাদিনে বহুবার ভোজন করতে অভ্যস্ত ছিলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন যেমন তাদের অনুরোধ করেছিলেন, বস্তুত মন্দিরে তারা এতই ঘন ঘন ভোজন করতেন যে একবার ভোজনের পর হাত ধোয়ার সময় নেই। পরবর্তী ভোজনের সময় সমাগত হতো। উভয় ভ্রাতাই এই রীতি অনুসরণ করে আসছিলেন এবং এইভাবে তারা সারা দিনই আহার করতে অভ্যস্ত ছিলেন। সেদিন সারাদিন অতিবাহিত হলো, কিন্তু তারা কিছুই ভোজন করতে পারলেন না। শীঘ্রই তারা একটি মন্দিরে গেলেন, যেখানে তখন প্রসাদ বিতরণ করা হচ্ছিল। বহু মানুষ সেখান থেকে প্রসাদ নিয়ে গৃহে ফিরছিল। জগন্নাথ ও বলরাম প্রসাদ সহ প্রত্যাগমনরত মহিলাদের একজনের কাছে গেলেন। দয়াবশত তিনি তাদেরকে কিছু প্রসাদ দিতে সম্মত হলেন। তার কাছে কিছু নিবেদন করা মুড়ি প্রসাদ ছিল। তিনি দুই ভাইকে তার থেকে কিছু দিতে এলেন, কিন্তু তিনি এক মুঠো মুড়ি নিয়ে যেই তাদের দিতে যাবেন, ঠিক তখনই লক্ষ্মী দেবীর নির্দেশে প্রবল দমকা বাতাস এসে সমস্ত মুড়ি উড়িয়ে নিয়ে গেল। দুই ভাই কিন্তু আহার্য পাওয়ার এই সুযোগটিও হারালেন। পরিশেষে কোথাও তারা কিছু আহার্য পেতে পারেন, কিন্তু লোককে সে সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তাদের একজন তাদেরকে চণ্ডালদের গ্রামে যেতে বলল, যেখানে অত্যন্ত দানশীল একজন ব্যক্তি থাকেন। জগন্নাথ ও বলরাম সেই গৃহে গিয়ে কিছু আহার্য চাইলেন। গৃহস্থ তাদের ভোজন করতে পারবেন জেনে অত্যন্ত প্রীতি হলেন। কিন্তু বলরাম একজন চণ্ডালের রান্না করা আহার্য ভোজন করতে সম্মত হলেন না, বরং তিনি নিজেই রান্না করে আহার্য প্রস্তুত করতে মনস্থ করলেন। তিনি গৃহস্থকে কিছু অরক্ষিত আহার্য দ্রব্য ও রান্নার সাজ সরঞ্জামের ব্যবস্থা করতে বললেন। বলরামের অনুরোধ অনুসারে রান্নার সকল আয়োজন প্রস্তুত হলো। একটি নতুন উনুন তৈরি করে দেয়া হলো এবং রান্নার জন্য নতুন কিছু মাটির পাত্র দ্রব্য দেয়া হলো। বলরাম ভ্রাতা জগন্নাথকে রান্না করতে বলে স্নান করতে গেলেন। জগন্নাথ রান্না করতে শুরু করতে লাগলেন, কিন্তু উনুনে তিনি কিছুতে আগুনই ধরাতে পারলেন না। আহার তৈরির কথা তো দূরেই থাক। কিছুক্ষণ পর স্নান সেরে বলরাম আহার্য প্রস্তুত হয়ে গেছে এমন প্রত্যাশা নিয়ে ফিরে এলেন। তিনি প্রসন্ন চিত্তে ভাবছিলেন যে অবশেষে উপবেশন করে তৃপ্তি সহকারে আহার করা যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি সেখানে পৌঁছে দেখলেন যে জগন্নাথ রান্না করতে সক্ষম হননি, এমনকি সে কাঠে আগুন জ্বালাতেও পারেননি। তিনি জগন্নাথকে তার অপারদর্শিতার জন্য ভর্ৎসনা করলেন। তারপর নিজে আহার্য প্রস্তুত করতে গেলেন, কিন্তু তিনিও তা পারলেন না।
আগুন ধরাতেই পারলেন না। কেবল প্রচুর ধোঁয়া সৃষ্টি হতে লাগলো, সমগ্র গৃহ ধোঁয়ায় ভর্তি হয়ে গেল। প্রত্যেকের চোখ জ্বালা করতে লাগলো, তাদের চোখ থেকে জল পড়তে লাগলো আর সকলেই কাশতে লাগলো। তখন জগন্নাথ ও বলরাম গৃহপতিকে কিছু রান্না করা খাদ্য আনতে বললেন। গৃহের পরিচারিকারা তখন দুই ভাইকে আহার্য পরিবেশন করলেন। তারা যখন ভোজন করছিলেন তখন তারা সহমত হলেন যে ওই খাদ্য খাবার অত্যন্ত সুস্বাদু, বস্তুত মন্দিরে পরিবেশিত আহার্যের মতোই সুস্বাদু, যেখানে লক্ষ্মীদেবী রান্না করেন। ভোজনের শেষে তাদের কিছু সুন্দর সুন্দর সুস্বাদু পিঠে পরিবেশন করা হলো। সচরাচর মন্দিরে ভোজনের শেষে লক্ষ্মীদেবী তাদেরকে বিশেষ পিঠে খেতে দিতেন। লক্ষ্মীদেবী অবশ্যই এই গৃহে বিরাজ করছেন। জগন্নাথ ও বলরাম ভাবলেন। তারা নিশ্চিত হলেন যে এই সুস্বাদু আহার্য লক্ষ্মীদেবী রন্ধন করেছেন। অন্য কেউ কিভাবে এটা জানতে পারবে যে তারা ভোজনের শেষে বিশেষ পিঠে আহার করেন? জগন্নাথের অগ্রজ হওয়ায় বলরাম লক্ষ্মী দেবীর সঙ্গে সরাসরি কথা বলতে পারতেন না, কেননা তিনি তার অনুজ ছোট ভাইয়ের স্ত্রী। উড়িষ্যার এটাই রীতি। বলরাম জগন্নাথকে লক্ষ্মীদেবীর নিকটে গিয়ে মার্জনা চাইতে এবং হাত ধরে তাকে মন্দিরে ফিরিয়ে নিয়ে আসতে অনুরোধ করলেন। তিনি লক্ষ্মী দেবীকে বলতে বললেন যে তার ভক্তবৃন্দকে পরিদর্শন করতে মন্দিরের বাইরে যেতে আর কখনোই বাধা দেয়া হবে না এবং তিনি যেখানে খুশি সেখানেই যেতে পারেন, কেবল সর্বদা তাকে মন্দিরে ফিরে আসতে হবে। জগন্নাথের নিকট সব কিছু শ্রবণ করে লক্ষ্মীদেবী পরিতৃপ্ত হলেন। তিনি জগন্নাথকে প্রতিজ্ঞা করালেন যে জগন্নাথের প্রসাদ গ্রহণ করার ক্ষেত্রে উঁচু জাতি বা নিচু জাতির মধ্যে কোনো পার্থক্য করা হবে না। অদ্যাবধি জগন্নাথ মন্দিরে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলকে প্রসাদ পরিবেশন করা হয়। এখানে ব্রাহ্মণ ও চণ্ডাল এক পাত্রে প্রসাদ ভোজন করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। হরে কৃষ্ণ।